আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আমাদের নাগরপুরের বারাপুষা গ্রামে। তো চলেন আপনাদেরকে নৌকাটা দেখাই। সবাই এক কালারে গেঞ্জি দেওয়া হয়েছে। আকাশ যদি মেঘলা থাকে তাইলে মোটামুটি শান্তি। এ তুমি গোসল করতেছ? নৌকাতে না বক্স দিয়ে বলে হালাইছা, এনে উঠবি কনে, আমরা বহুম কনে। হ্যাঁ আমরা বহুম কনে, আর তোরা হলে সামনে ফাল পারবি। যে গরম পড়ছে, নৌকায় ওঠার আগে গলা হয়ে গেল। হ্যাঁ আমরা নৌকায় উঠে বসে রয়েছি, কিন্তু পোলাপান এখন পর্যন্ত আসতেছে না। কারণ হলো ওরা টাকা উঠাইতেছে। তা আপনারা বলতে পারেন ভাই কিসের টাকা? এই যে বাজনার টাকা। আমার কাছে এটা টাকা চাইছিল, আমি এটা দিই নাই, কারণ এই বাজনা বাজনা আমার পছন্দ না। ঠিক আছে, নৌকা ভাড়া আমার, খাওয়া খরচ আমার, কিন্তু লাফালাফি গান বাজনার জন্য আমি কোনো টাকা দিই নাই। তো ওইটা ওরা চান্দা দিয়ে উড়াইতেছে, যে যে চান্দা দিবে তার নৌকা উড়াইতেছে, যে দেয় নাই তার উড়াইতেছে না। মাছ পাওয়া যায় না, লাগলো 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 লাগলো, অল্পের জন্য অল্পের জন্য আমি ধাক্কা না দিলেই হইতো। অবাক করে বেটা ফালবারে গম্বা ফালবারে কে আমি ধাক্কা দিছি দেখা, নইলে আরো মরতো লাগতো। আরে এটা এটা খেয়াল করস না, তোর না একবারে বুড়ি বাইরে যেত। তো আমরা এখানে যাত্রা বিরতি করছি,
মেলা দূর আছে,
অর্ধেক রাস্তা আসছি, তাতে তিনটা বাজে গেছে। তার মানে নৌকা বাইসের আগে যাইতে পারবো কিনা শিওর না।
ছয়টা বাজবো।
তো বাসা থেকে এবার বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছি, সম্পানের কষ্ট দিয়ে নেই।
এবার আমার খুব বেশি
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মোহ মোহ, যেথায় কোকিল ডাকে কুহু। এদিক দে, এদিক দে, দোয়েল ডাকে মোহ মোহ, নদী। এই এদিক দে ভাই,
এদিক দিয়ে।
লাগে যাবো লাগে যাবো, ধরেন একটু, হ্যাঁ হবো না, ঠিক আছে ঠিক আছে, লাগে নাই লাগে নাই।
ওই দিকটা যাইবার কইছিলাম, আমি বেশি বুঝলো। আমি কইছিলাম ঘুরে যাওয়ার লেগে, এরা আমার গুরুত্ব দেয় নাই, এরা নিজের পয়তাল মনে করছে, কারণ পানি কমে গেছে। ওই খাল দিয়ে যাওয়া লাগবে, ওই যে জায়গায় জায়গায় নৌকা আটকে রয়েছে মনে হয়। এখন বাজে বিকাল পাঁচটা। এমন একটা নৌকা ভাড়া করছি যে নৌকার কোনো স্পিডই নাই, তো মনে হইতেছে না যে আজকে আমরা নৌকা বাইচ দেখতে পারবো।
তো এই বছর আসলে আমাদের আসতে দেরি হয়েছে, যার জন্য নৌকা বাইচটা দেখাইতে পারলাম না, দুঃখিত। আমাদের এরকম একটা পচা নৌকা নিছি, এটা আগে কল্পনা করিনি। এই জায়গায় তো রীতিমতো মেলা, শম্পা বারাপুষা তো উন্নত হয়ে গেছে।
এটাই তো কইতেছি, আগের মতো নাই তো।
হ্যাঁ, এই যে মেলা, এরকম মেলা তো আগে দেখি নাই। তো পুরা সুপার মার্কেট, বিশাল এরিয়া জুড়ে মেলা। এই যে যদিও সব একই টাইপের দোকান, শুধু বাচ্চাদের খেলনা আর মেয়েদের গহনা, অবশ্যই এগুলাই চলে বেশি। ভাই কিরম বেচে কেনা হয়?
চলছে ভাই কোন রকম।
দুদিন ধরে না দোকান?
এক একদিনই আজকেই শেষ।
না, গতকালকে আসছেন। একটা।
কয় টাকা এটি? কি আর একশো কিনা না দশ টাকা করে।